বড় হয়ে যাওয়ার আক্ষেপ কাদের কাদের মধ্যে কাজ করে? আমার মধ্যে কিছু কিছু ক্ষেত্রে অবশ্যই কাজ করে, কারণ তখনকার যে ফিলিংস, যে অনুভূতি ছিল সেগুলো খুব সাদামাটা, সরল এবং চাহিদা খুব কম ছিল তখন। এখন বড় হয়েছি, বড় হওয়ার সাথে সাথে যে পরিবর্তনগুলো ঘটেছে কিছু অবশ্যই ইতিবাচক, আবার কিছু কিছু নেতিবাচকও রয়েছে। তো যাই হোক, ছোটোবেলার দিনগুলো আমি খুবই মিস করি। কিছু কিছু দিন, যেমন এই যে বছরের এই শেষের সময়টা আমাদের ছোটোবেলা খুব সুন্দর কাটতো, পরীক্ষা হয়ে যেত, রেজাল্টও বেরোতো না, আর আমাদের মধ্যে শুধু একটাই কাজ চলতো বছরের শেষ কয়েকটা দিন, সেটা হচ্ছে গ্রিটিংস কার্ড লেখা। তোমরা কে কে মনে করতে পারছো আর কে কে মিস করছো অবশ্যই কমেন্ট করে জানিও। আমাদের ছোটোবেলাগুলো ভীষণ সুন্দর ছিল। ফোন কী জিনিস তখন তো আমরা জানতামই না, আর পরীক্ষার শেষের এই সময়গুলো কোনো আত্মীয় বাড়ি, মামা বাড়ি সব কিছু নিয়ে আমাদের খুব সুন্দর কাটতো। আর এই সময়ে গ্রিটিংস কার্ড যখন লিখতাম তখন কত পরিকল্পনাই না করতাম বলো, যেমন কোন বান্ধবীর জন্য কোন কার্ডটা দেওয়া হবে, যে বেস্ট ফ্রেন্ড তাকে সবচেয়ে দামি কার্ড, তারপরে যাকে একদম সহ্য করতে পারি না অথচ বান্ধবী হিসাবেও বলতে হবে তার জন্য কম দামি কার্ডটা কিনতাম। ছোটোবেলায় কী অবাস্তব অবাস্তব চিন্তাভাবনা আমাদের মাথায় আসে, তাই না? তবুও সেই চিন্তাভাবনাগুলো অনেক ভালো, তার মধ্যে কোনো জটিলতা থাকে না, থাকে শুধুই সরলতা। এখন জীবনটা অনেক বেশি জটিল হয়েছে, বাট কিছু করার নেই। যাই হোক, আজকের ভিডিওটা এটুকুই।